আমি আমি গাছের নিচে একা একা কি করে থাকবো? আমার তো আমার তো একটা ঘর বাড়িও নেই। একটা ঘর বাড়ি আমার খুব দরকার। জঙ্গলে তো জঙ্গলে তো অনেক মরা গাছ আছে, আর আর অনেক কাঠও পাওয়া যায়। ঘরে চাল বা ছাউনি দেওয়ার জন্য তো কলা গাছের পাতা রয়েছে, আর কচু গাছের পাতাও রয়েছে। আমি আমি বরং সেগুলো দিয়ে একটা কুড়ে ঘর বানানোর চেষ্টা করি, দেখি।
এবার মালা বদলের পালা। ময়না, তুমি তুমি ক্যাবলার গলায় মালাটা পরিয়ে দাও। এই মীরা, তুই দাঁড়িয়ে না থেকে ভ্যাবলার গলায় মালাটা পরিয়ে দে তো। এখনই সেখানে রাজরথ এসে থামে, আর রাজরথ থেকে রাজকন্যা জেসমিন, রানী মধুবালা এবং রাজেশ নেমে আসে।
বুঝতে পেরেছি মন্ত্রীমশাই, আমি বুঝতে পেরেছি পিতামশাই, আমার জন্য আপনার রাজকোষের অনেকটা লোকসান হয়ে গেছে, কিন্তু আমি কথা।
হাই সর্বনাশ, এই ছেলে তো দেখছি আমায় পদে পদে খরচা করিয়ে ছাড়বে। ও একাই যেন পুরো গায়ের লোককে ওর সঙ্গে নিয়ে যাবে। কে জানে কাল বৌভাতের অনুষ্ঠানে কত লোক আমার বাড়িতে এসে গান্ডে পিণ্ডে গিলবে। এই ছেলে তো পুরো গাকেই নেমন্তন্ন করে বসেছে।
তোমার ছেলের তো বহুকাল আগে থেকে বিয়ে করার শখ ছিল, এতদিন বাদে বিয়ে করতে পারছে, তাও আবার তোমার ছেলের পছন্দ করা মেয়েকে। এমনটা হবেই তো দিদি। যাকে এসব ভেবে মন খারাপ করো না। এই ভ্যাবলা, এদিকে আয়, মাকে বল যে তুই মায়ের জন্য দাসী আনতে যাচ্ছিস, এই বলে বিদায় নে।
না না মাসি, আমি মাকে সে কথা কেন বলবো? হ্যাঁ, আমি মায়ের জন্য দাসী আনতে যাচ্ছি না তো, আমি আমি তো আমার বউ আনতে যাচ্ছি গো। আর আমার বউ আমার বউ কেন কেন এবারে দাসী হতে যাবে? আমার বউ তো এবারে এসে রাজরানীর মতো থাকবে গো।
ও বাবা, দিদি গো, তোমার ছেলের মুখে বিয়ের আগেই দেখছি খই ফুটছে গো। আর যতদূর শুনেছি ওই মেয়ে যে তেমন সুবিধের নয় গো। তোমার ছেলের বিয়ের পর ভাঁজ উঠলে হয় গো দিদি।
মন্ত্রীমশাই, একটি সুতো যেন জাহাজ থেকে নামানো না হয়। আমি ওই জাহাজ ভর্তি সুতো নিয়ে আবার যাব বাণিজ্যে, আপনি তার ব্যবস্থা করুন।
কিন্তু মহারাজ, রাজপুত্র যে।
মন্ত্রীমশাই, ভুলে যাবেন না, আমি এখন ওই হেমরাজ্যের রাজামশাই। রাজপুত্রের কথাই শেষ কথা নয় এখানে। আমি যেটা বলবো সেটা শুনতে হবে আপনাকে।
আজ্ঞে মহারাজ, আমায় ক্ষমা করবেন।
রাজদরবারে বসে রাজামশাই ও মন্ত্রীমশাই এসব নিয়ে আলোচনা করতে থাকে। ঠিক তখনই রাজপুত্র রাজদরবারে চলে আসায় তাদের আলোচনার বিষয়গুলো শুনে ফেলে।
পিতামশাই, আপনি আমার উপরে দয়া করে রেগে যাবেন না, আর একটু ধৈর্য ধরুন দয়া করে, আর আমার একটু সময় দিন এবং সুযোগ দিন। আমি আপনার কাছে মিনতি করে বলছি, আমায় একটা সুযোগ দিন অন্তত।
তোমার ওপরে আমি আর ভরসা করতে পারছি না রাজপুত্র। আমার সর্বপ্রথম ভুল কোথায় হয়েছে জানো? তোমায় যেদিন বাণিজ্যে যাওয়ার অনুমতি দিয়েছিলাম, ঠিক সেদিনই আমি চরম ভুলটা করেছি, আর তার মাসুল আমায় এখন পর্যন্ত দিতে হচ্ছে। আর রাজকোষের যে বড় ক্ষতি হয়েছে সেটা কি তুমি উসুল করে দিতে পারবে রাজপুত্র? পারবে না। তাই বলছি, এসব ব্যাপারে আর মাথা না ঘামিয়ে আমাকে বুঝে নিতে দাও।
কি বলছেন কি পিতামশাই, আমার জন্য আপনার রাজকোষাগারে ক্ষতি হয়েছে?
হ্যাঁ, হয়েছে। তোমার কি ধারণা আমি রাজামশাই বলে আমার রাজকোষে অনেক ধনরত্ন রয়েছে? আমার কোনো লাভ লোকসান কিছুই নেই। ব্যবসা বাণিজ্য কি এতই সহজ? আর এটা কি খেলনা মনে হচ্ছে তোমার কাছে?
আমি আপনার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না পিতামশাই, দয়া করে আমায় খুলে বুঝিয়ে বলুন। রাজপুত্র, আমি তোমায় বলছি শোনো, আসলে প্রত্যেকটা ব্যবসা করতে গেলে এই পুঁজি নিয়ে তবেই করতে হয়। রাজামশাই ও রাজামশাইও তার নিজের গাঁটির পুঁজি দিয়ে এই রেশম সুতোর ব্যবসা করেন। এই রেশম সুতোগুলো তো আপনা আপনি আমাদের হাতে এসে পৌঁছায় না, এর জন্যে অনেক প্রক্রিয়াজাত থাকে, আর সেগুলোর জন্য অনেক খরচা হয়। রেশম পোকার জন্ম থেকে শুরু করে সেই পোকা থেকে তৈরি রেশম সুতোর জন্য অনেক শ্রমিককে খাটতে হয়, আর শ্রমিকদের মূল্য যোগাতে হয় রাজামশাইকে। আর এটা রাজামশাই রাজকোষের অর্থ থেকেই করেন। বাণিজ্য শেষে রাজকোষ থেকে নেওয়া পয়সা আবার সেখানে জমা করেন। তবে সুতো বিক্রির পয়সা যদি পুনরায় রাজকোষে ফিরে না আসে, তবে তো রাজকোষের লোকসান হবেই। রাজকোষে তো তাহলে পয়সার লোকসান পড়বেই, এটাই তো স্বাভাবিক।
জয়া, আরে ও জয়া, মীরাকে নিয়ে শীঘ্রই বেরিয়ে এসো ঘর থেকে। ওদিকে বিয়ের সব আয়োজন শুরু হয়ে গেছে। কুনে এখনো বাড়িতে থাকলে চলবে নাকি? শীঘ্রই মীরাকে নিয়ে বিয়ের আসরে যেতে হবে। বর আসার সময় তো হয়ে এসেছে।
মীরার বাবার ডাকাডাকি শুনে জয়া ও মীরা ঘর থেকে বেরিয়ে আসে।
এ কি জয়া, তুমি শুধু শুধু এখানে কাঁদতে শুরু করলে কেন? কেঁদে কেঁদে সময় নষ্ট করার মতো সময় নয় এখন। এ মীরা, তোর মা কি বোঝে না?
আমি আর কি বোঝাবো বলো তো বাবা, আমি তো মাকে সে তখন থেকে চুপ করতে বলছি, আর মা সে তখন থেকে কেঁদেই চলেছে।
হ্যাঁ সেই, তোর একটু কষ্ট হচ্ছে না মাকে ছেড়ে যাবি বলে? যত কষ্ট তো শুধু আমার হচ্ছে।
দুঃখিত, আমার কষ্ট হলেও আমি তোমায় কেঁদে দেখাতে পারবো না মা। এত সুন্দর করে কনে সেজেছি, এখন তো কেউ আমায় দেখলোই না। তার আগে কেঁদে কেটে যদি আমি আমার সাজ নষ্ট করি তাহলে কি হবে একবার বলো তো?
হ্যাঁ হ্যাঁ মীরার মা, আর তাছাড়া মীরাকে কি আর আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে বিয়ে দিচ্ছি নাকি? এই তো কয়েক বাড়ি পরে তো ভ্যাবলাদের বাড়ি। তুমি তুমি মন চাইলে দিনের ভেতর দেখতে পারবে। চলো চলো, এখন আর সময় নষ্ট করো না, দয়া করে বিয়ের আসরে চলো তো।
ময়না, তুমি এখানে দাঁড়াও, আমি এগিয়ে গিয়ে দেখি মা আর বাবা এখানে মীরাকে নিয়ে আসছে না কেন, ওদের এত দেরি কেন হচ্ছে?
তোকে আর যেতে হবে না সারুমা, এই তো আমরা চলে এসেছি। মা মীরা যা, ওই তো ময়নার পাশাপাশি গিয়ে দাঁড়া তো দেখি।
যাক, তাহলে সবাই তৈরি, আর এখন বর আসার অপেক্ষা। বর চলে এলেই বিয়েটা শুরু হয়ে যাবে। উফ, আমার কি যে আনন্দ হচ্ছে।
আনন্দ তো হবেই, আজ তোর একমাত্র ছোট বোনের বিয়ে বলে কথা। আর তাছাড়া গ্রামে এমন জোড়া বিয়ে তো এর আগে কখনো হয়নি রে মা। এমন জোড়া বিয়ে হচ্ছে এই প্রথম এই গ্রামে, আর তাই গ্রামবাসীরা সকলে একসাথে উৎসবে মেতে উঠেছে রে। এর চেয়ে আনন্দ আর কি হতে পারে বল?
কিছুক্ষণের মধ্যেই ভ্যাবলা ও ক্যাবলা সেখানে উপস্থিত হয়, আর বর চলে আসে শোরগোল পড়ে যায় সেখানে।
রাজকন্যা জেসমিন, তুমি চারুলতার কাছে ওই চিঠিটা পাঠানোর ব্যবস্থা করেছো তো ঠিকঠাক মতো?
হ্যাঁ পিসিমা, একটু আগে এসে আমি চিঠি পাঠিয়ে দিয়েছি। আজই পেয়ে যাবে ওই চারুলতা চিঠিটি। আর আমার তো মনে হয় আজ রাতের মধ্যেই চারুলতা রাজেশবাবুর লেখা ওই চিঠির ঠিকানা অনুযায়ী বেরিয়েও পড়বে।
তাহলে তো আমাকে আমার সেই ঠিকানায় যেতে হবে আগে, কিন্তু আমি বুঝবো কি করে চারুলতা আদৌ ওই চিঠিটি কখন পাবে আর কখনই বা সেখানে আসবে?
আজই তো শুক্রবার, আর আজই তো চারুলতার বোনের বিয়ে হওয়ার কথা। তবে সেই বিয়ের অনুষ্ঠানের শেষে কি চারুলতা আসবে তোমার লেখা ওই ঠিকানায়?
চিঠি পেলে চারুলতা অবশ্যই আসবে, এটা আমি শতভাগ নিশ্চিত।
আচ্ছা পিসিমা, এক কাজ করলে কেমন হয়? চলো না আমরা না হয় একবার চারুলতার বাড়িতে যাই। বিনা নিমন্ত্রণে আজ ওদের বাড়িতে গেলে ব্যাপারটা ভালো হবে না। কি বলছো কি পিসিমা, আমাদের আবার নেমন্তন্ন লাগে নাকি? আমরা তো যখন তখন রাজ্য ভ্রমণে যেখানে সেখানে যেতে পারি, তেমন করেই তো সেখানেও পৌঁছাতেও পারি আমরা, তাই না? এতে কারো কিছু বলারই থাকবে না।
হ্যাঁ, রাজকন্যা জেসমিন কিন্তু ঠিকই বলেছে, চারুলতাকেও আমরা দেখতে পাবো, আর সেই চিঠি পেলো কিনা সেটাও আমরা জানতে পারবো। বুঝতে পেরেছি মন্ত্রীমশাই, আমি বুঝতে পেরেছি পিতামশাই, আমার জন্য আপনার রাজকোষের অনেকটা লোকসান হয়ে গেছে, কিন্তু আমি কথা দিচ্ছি, আমার উপরে শেষ ভরসাটুকু করুন, আমি আপনাকে দ্বিগুণ লাভবান হয়ে দেখাবো।
না না রাজপুত্র, আমাকে আর দ্বিগুণ লাভবান হতে হবে না। তুমি ইতিমধ্যে আমার যে ক্ষতি করেছো তার জন্য আমাকে আবারও পয়সা খরচা করে বাণিজ্যে যেতে হবে। আর এবার যে আমার ব্যবসায় লাভ না হয়ে লোকসানই হবে এটা আমি বুঝে ফেলেছি। তবে তোমার করা ভুলের কারণে আমি দ্বিতীয়বার আর কোনো ক্ষতির মুখে পড়তে চাই না।
পিতামশাই, এই অল্পতে আমার উপর আপনি বিশ্বাস হারাবেন না। রেশম সুতো থেকে যদি অন্য রাজ্যবাসীরা কাপড় বুনতে পারে, তবে আমাদের এই হেমরাজ্যবাসীরা কেন পারবে না? আমরা কেন পারবো না? অবশ্যই পারবো পিতামশাই। আর আমাদের রাজ্যেই তো সব থেকে ভালো মানের রেশম সুতো তৈরি হয়, তবে আমরা কেন পিছিয়ে থাকবো কাপড় বোনা থেকে?
কাদের দিয়ে বুনবে তুমি তাঁত কাপড়? আর কারাই বা কাপড় বোনা শেখাবে হেমরাজ্যবাসীকে? তার নমুনা তো আমি দেখে এলাম চোখের সামনে।
পিতামশাই, আপনি সবটা তো চোখের সামনে দেখতে পেলেন। ওরা সত্যি ভালো মানের তাঁতি, আর ওরা সত্যি সত্যি ভালো মানের কাপড় বোনে, কিন্তু ওদের যন্ত্রের সমস্যা থাকায় ওরা কাপড় বুনে দেখাতে পারেনি কাউকে। আমি আবার যাব ওদের সাথে দেখা করতে, দেখে আসব ওরা ওদের যন্ত্র ঠিক করতে পেরেছে কিনা। প্রয়োজন হলে আমি আবারও ওদের দিয়ে নতুন যন্ত্র নিয়ে আসব। না, আমি যখন বলেছি আমি ওই সুতো ভর্তি জাহাজ নিয়ে আবারও বাণিজ্যে যাব, তবে এটাই আমার শেষ কথা।
আমরা তো এখনো বুঝতে পারছি নে, আমরা জাহাজে ওঠার আগে না ওই সর্দার আমাদেরকে ডেকেছিল, তিনি কথা বলে আমাদেরকে ব্যস্ত রেখেছিল রে। আর অন্যদিকে নিশ্চয় তার লোক বল দিয়ে আমাদের যন্ত্রগুলো নষ্ট করে দিয়েছে। আমরা যেন এখানে এসে কাপড় বুনতে না পারি, রাজপুত্রকে সাহায্য করতে না পারি, সেজন্যই এমন করেছে রে।
এখন আমরা এসব বুঝে কি হবে বলতো? আমাদের হাতে তো আর কিছুই করার নেই। অনেক তো চেষ্টা করলাম যন্ত্রগুলো ঠিক করার, কিন্তু সেগুলো আমরা এখানে বসে কিছুতে ঠিক করতে পারবো না। এখন আমাদের এটাই ভাবা উচিত কি করে আমরা বাড়িতে ফিরে যাব।
সেটাই তো চিন্তার বিষয়।
তোমাদেরকে এখানে আমি যে কাজ করতে নিয়ে এসেছি সেই কাজে সফল না হয়ে তোমরা চলে যাওয়ার চিন্তা করছো কেন?
তাছাড়া কি করব রাজপুত্র?
এছাড়া কি করবে মানে? আমি তো তোমাদেরকে এখান থেকে এমনি এমনি যেতে দেব না। আমি যেতে না দিলে তোমরা যেতেও পারবে না। তবে এখানে হাত পা গুটিয়ে বসে থাকবে নাকি? না না, সেটা করলে হবে না। কিন্তু তোমাদের এই যন্ত্র তোমরা চালাতে জানো, কিন্তু এই যন্ত্র তৈরি করতে জানো না।
আর রাজপুত্র, আমরা তো যন্ত্র তৈরি করতে জানি নে, শুধু জানতে শুধু জানি এ যন্ত্র কি করে চালাতে হয় আর কি করে এর ব্যবহার করতে হয়।
তোমরা যদি এই যন্ত্র তৈরি করতে নাই জানো, তবে এই যন্ত্র ঠিক করতে চেষ্টা করলে কেন? আমার বিশ্বাস সব সরঞ্জাম জোগাড় থাকলে তোমরা এই যন্ত্র নতুন করে তৈরি করতে পারবে। আর এই যন্ত্র বানাতে তোমাদের আহামরি কিচ্ছুই লাগে না, কাঠ ও আর দু এক রকমের জিনিস দিয়েই বানিয়ে ফেলা যাবে। আমার রাজ্যের মিস্ত্রিদেরকে আমি তোমাদেরকে সাহায্য করতে বলছি, আর তোমরাও এই যন্ত্র তৈরি করার কাজে লেগে পড়ো।
এ কি গিন্নি, তুমি এমন সেজে গুজে তৈরি হচ্ছ কেন? কোথাও যাবে নাকি?
হ্যাঁ যাবো তো, বিয়েতে খেতে যাব। আমাদের গায়ে জোড়া বিয়ে হচ্ছে জানো না নাকি? তোমাকে তো কালই বলে রাখলেম যে আজ বিয়ের নেমন্তন্ন আছে, সেখানে গিয়ে খেতে হবে। তা তুমি এখনো তৈরি হওনি কেন মোড়ল কর্তা?
তোমার কি একটু লজ্জাও করছে না ওখানে নেমন্তন্ন খেতে যেতে? গায়ের লোকেরা সেদিন পারে তো আমাদেরকে জুতোর মালা পরিয়ে গা ছাড়া করে, সেই অপমানের কথা ভুলে গেলে নাকি? আর এখন যাচ্ছ সেই গায়ের লোকজনের সামনে সেজে গুজে মুখ দেখাতে। আর এখন তো আমাকে কেউ মোড়ল কর্তাও বলে না, মানেও না, আর তোমাকেও মোড়ল গিন্নি বলে মানে না। নতুন মোড়ল হয়েছে তো ওই চারুলতার বাবা যোগু বাবু, তবু ওখানে যাচ্ছ।
তুমি রাখো তো তোমার এসব কথা, কতদিন ভালো মন্দ খাইনে বলো তো? তোমার হাত থেকে মোড়লের উপাধি চলে যাওয়ায় তুমি তো ভালো মন্দ বাজারও করো না বাড়িতে। আর আজ এত ভালো মন্দ খাবারের আয়োজন হয়েছে এই গায়ে, আমরা কি সেই খাওয়াটা ছেড়ে দেব নাকি? আমি গেলাম, তুমি বরং এসো। এবার মালা বদলের পালা। ময়না, তুমি তুমি ক্যাবলার গলায় মালাটা পরিয়ে দাও। এই মীরা, তুই দাঁড়িয়ে না থেকে ভ্যাবলার গলায় মালাটা পরিয়ে দে তো। এরপর মালা বদলের অনুষ্ঠান শেষ হয়। এরপর একে একে চলে বিয়ের আরও নিয়মকানুন। অবশেষে ওদের বিয়েটা সম্পন্ন হয়।
যাক বাবা, এবার বিয়েটা সম্পূর্ণ হলো। বিধাতার অশেষ কৃপায় ছেলে মেয়ে সাটের বিয়ে হলো অবশেষে। আমি এবার নিশ্চিন্ত।
এই মীরা, আমায় একখানা চিমটি কাটো তো।
কেন ভ্যাবলা?
না মানে আমাদের সত্যি সত্যি বিয়ে হয়েছে তো নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না গো। আহ তার মানে তার মানে সত্যি আমাদের বিয়েটা হয়েছে গো।
হ্যাঁ ভ্যাবলা, সত্যি বিয়েটা হয়েছে তোমার। ভ্যাবলার কথায় আনন্দমুখর পরিবেশটা আরো আনন্দিত হয়ে ওঠে। হাসির শব্দে শোরগোল পড়ে। তখনই সেখানে রাজরথ এসে থামে, আর রাজরথ থেকে রাজকন্যা জেসমিন, রানী মধুবালা এবং রাজেশ নেমে আসে।
বাবা রাজেশ, তুই যে এখানে আসবি তা তো জানতাম না বাবা। যাক, তাহলে এখানে এসে ভালোই করেছিস, তোর সাথে চোখের দেখাটা হয়ে গেল।
আরে মহারানী মধুবালা, আপনি এখানে?
সে কি কথা বেয়াই মশাই, আমি যতদূর শুনলাম আপনি নাকি আপনার ছোট মেয়ের বিয়েতে আমাকেও নেমন্তন্ন করেছিলেন। তবে নেমন্তন্ন করা অতিথিকে দেখে কেউ এতটা অবাক হয় নাকি?
না না মহারানী, আপনি আমায় ভুল বুঝবেন না। আসলে চারুমা এখানে এসে বলেছিল আপনি আর রাজামশাই ভীষণ ব্যস্ত, তাই বিয়েতে আসা আপনাদের পক্ষে সম্ভব নয়। তাই আপনার হঠাৎ আগমনে আমি একটু অবাক বনে গেছি। কি রে চারুমা, তুই তো আমায় বলিসনি যে মহারানী আসবেন এখানে বিয়ের দিন।
না না মানে তোমার সাথে সাথে আমিও তো অবাক হচ্ছি। সত্যিই তো রানীমার তো এখানে আসার কথা ছিল না। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।